কোন আইনে বান্দাকে সাইজ করা যাবে আল্লাহর সাইতে বেশি বুঝতে হবে এজন্য লন্ডন আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পড়া দিয়া এই ছাপ্পান্ন হাজার বর্গা মাইলে কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়া জমিনটা চলবে যেই দিন এই জমিন আল্লাহর আইন চালু হোক কারা কারা চান হাত তুলে দেখান লিল্লাহ তাকবীর হাত নামান আলা আলাহুল খলকুয়াল আম সৃষ্টি যার আইন চলবেই সে আল্লাহর কথা বলেন কি না তিপ্পান্ন বছর প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে কে মুসলমান কথা কয় না নামাজের ন্যূনতম বিল কেউ পার্লামেন্টে পাস করেনি কথা বলে ঠেকে না নেতা সুরির আইন কেন চালু করে না কারণ নেতা জানে সুরির আইন চালু করলে আগে আমার হাত কাটা যাবে কারণ এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছে ও ঘুমের ঘরে থেকে ওরে বাবা এই আইন চালু করলে তো আমি ছেড়ে কথা কয় না কথা কয় না এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিগত সরকারের ওই সমস্ত সৈরাচার জালেমেরা বিদায় হয়ে গেছে এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে নেতা দেশি বাড়ি হলো বিদেশে এমন নেতা আছে বউটাও বিদেশি কথা কয় না বস করবো না দোয়া চলে শুনবেন না রাগ করেন নাকি আপনারা তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘরের উপরে চাপাই দিয়ে ওরা পালিয়ে গেছে কথা বলে ঢিক কিনা দেশের আটচল্লিশ বিলিয়ন ডলার ছিল রিজার্ভ চিপিয়ে খায়া এই দেশের দুর্নীতি করে লুটে পুটে খায়া সব শেষ ভাই খালি মাটি পরে আছে গো খালি মাটি কথা কন ঢেকে না এত দুর্নীতি বাস ওই এমপি মন্ত্রীরা বড় বড় কথা বলতো প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রী আমলা কামলা নায়ক গায়ক ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী পর্যন্ত হুজুর পর্যন্ত পালিয়ে গেছে পৃথিবীর ইতিহাসে এমন পতন আর কারো ঘটে আজকে গ্যারেজে পাঁচ দশ কোটি টাকা দামের গাড়িগুলো পড়ে আছে এমপি মন্ত্রী নাই এমন এমপি মন্ত্রী ছিল নাইকে সারা ঘুম হয়নি এ কথা খান হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করে টেন্ডারবাজি চাঁদাবাজি করে সম্পদের বিশাল পাহাড় বানিয়েছিল এক একটা বেঞ্জির বাপরে কি নাম কথা গান দাদা বেনজি রেডি হয়ে থাকো তোমরা রেডি হয়ে থাকো এক এক এমপি মন্ত্রী সব পালে গেছে আউনা আঙ্কেল আসে আসে কেউ নাই সব পালে গেছে কথা বলে ঠিক কিনা মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এই যুবক চলবে পালাব না পালাব না পালাব না পালাব না যাই না তাদের দেখা ওদের সারা দেশটা আগল লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশটারে ভন্ড ভন্ড লাগে শুনে জি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের फाটিয়েছেন কি আন্দা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা রায় দিয়েছিল ছাত্র আন্দোলনে সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল কথা বলেন এই বিচারপতি কালা রায় হওয়ার দরকার আছে একশো ষোলো জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছি আমার রোল নাম্বার ছিল তেইশ আমারে কত তালিকা রাখছে একশো ষোলো জনের মধ্যে আমি তেইশ নাম্বারে আপনারা চেনেন না ওরা ঠিকই সেন করতেছেন মনে হয় এই উত্তরবঙ্গ থেকে তিনজন আলেমের নাম ছিল আমার নাম নাম আর রুহুল আমিন যুক্তিবাদী নাম নাম ছিল হ্যাঁ আর আমি তো রাগ করেন নাকি আপনারা যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় জেলখানা আলহামদুলিল্লাহ এই যে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে দিয়েছিল আমাদের ভাই কি নাম শারজিস আলম নাম জানেন না আলহামদুলিল্লাহ আমার ভাই বরগুনের একটা মেয়েকে বিবাহ করেছেন মেয়েটা হলো হাফেজ আল্লাহ আমাদের ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে এই সার্জিস আলম একজন পঞ্চগড়ের কলিজাওয়ালা সন্তান সে গতকালকে বিবাহ করেছেন একজন নারীকে তার স্ত্রী হলো হাফেজ আল্লাহ আকবর বলে হে যুবক দেখো শারজির শারজি সালমের কাছ থেকে তোমরা শেখো বিয়ে যদি করো হাফেজা আলেমা নেককার পর্দা করে এমন নারীকে বিবাহ করো কথা বলে ঠিক কিনা এই শারজি সালমের বিবাহের অভিনন্দন জানিয়েছেন আসিফ মাহমুদ নাইদ ভাই সহ হাসনাত আব্দুল্লাহ অসংখ্য তার বন্ধু মহল থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে নতুন জীবনের জন্য শুভ কামনা রইল কথা বলেন ঠিক কিনা আমাদের এই ভাইগুলোকে দেখে ভালো লাগে এই শারজি সালম এমন একজন ব্যক্তি এমন একজন তরুণ যার কথা শুনে ভারতের নেতারা পর্যন্ত ঘুম হারাম হয়ে যায় ওরা পর্যন্ত কথাকে ফলো করে বক্তব্য দেয় কথা কয় না আমাদের ভাই বিবাহ করেছেন এর জন্য দোয়া ভালোবাসা আছে না নাই আজকের মা বিল থেকে আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবনকে আল্লাহ যেন কবুল করেন জোরে বলেন আমি হজরত আলিয়ার ফাতেমার মতো ভালোবাসা দান করেন চিল্লা বলেন আমি জোরে বলেন এই এর জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই এরা পিস্পা হয়নি সমাজের মানুষকে জীবন দিয়ে জাগিয়ে গেছেন আবু আমাদেরকে জাগিয়ে দিয়ে গেছেন যে কোনো নয় প্রয়োজনে বুক পেতে ধরো ওদের গুলি ফুরিয়ে যাবে ওদের রাজত্বের চেয়ার এমনি তসমস হয়ে যাবে ওরা টিকতে পারবে না পারবে না কথা বলে ডেকে শুধু শক্তভাবে দাঁড়িয়ে যেতে হবে কয়জনকে মারবে রাগ করে নাকি আপনারা এই ছাত্র আন্দোলনের যেই সমস্ত ভাইয়েরা এখনও সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন হাসনাত সার্জিস সার্জিস আলম এদের জন্য আমাদের ভালোবাসা না তো একজন হাফেজা তার স্ত্রী একজন হাফেজা এমন একজন মেয়েকে বিবাহ করেছেন আহারি এরকম রমণী তো আমাদের দরকার এরকম স্ত্রী তো পাওয়া দরকার সৌভাগ্যবান ওই স্বামী যার স্ত্রী হাফেজা আলেমা পর্দা করে নামাজ পরে কথা বলেন ঠিকই না স্ত্রী যদি হাফে যাওয়া হয় নামাজের ওয়াজ করা লাগবে পর্দার করা লাগবে তার স্ত্রী পর্দা করে আমরা বিবাহের যে ছবিটা দেখলাম আহারে সেখানে তার বউ বোর পর্দা পরে বসে আছে এই যুগেও এরকম ভাবা যায় না সত্যিকারী একজন ধার্মিক মেয়ে পেয়েছেন ধার্মিক বউ পেয়েছেন আমাদের সার্জিস ভাই ভাই এবং ভাবির জন্য শুভ কামনা আল্লাহ তাদের দাম্পত্য জীবনকে কবুল করুন বলুন আমি কষ্ট হয় নাকি আপনাদের আমার ভাইয়েরা মন খারাপ করবে নামি গুণাগার যে কথা বলতে চাচ্ছিলাম আল্লাহ বলেন নামাজ যদি নামাজের মতো আদায় করব আমি আল্লাহ দুইটা জিনিস দেব এক নাম্বারই জেগেরে ব্যবস্থা করব আর দুই নাম্বার সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেবো তাহলে বলেন তো বাজান নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই তাহলে ফসল্লিল রব্বিকা ওয়ানহার এক নাম্বার হলো রবির উদ্দেশ্যে সলাত আদায় করা লাগবে নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য লোক দেখানো সলাত আদায় করলে হবে না ফাওয়াইল উল্লিল মুসল্লিন আল্লা দিন হতভাগা সেই সমস্ত নামাজি দুর্ভাগা সেই সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সলা আদায় করে আপনি আমি সলাৎ আদায় করবো ফাসলিলি রব্বিকা একমাত্র রবকে খুশি করার জন্য কারা কারা পাঁচ তো সলাৎ আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ আমাদের সবাইকে পাশক তো নামাজি বানায় দেন জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন এইবার দুই নাম্বার হলো ওয়ান হারে শুধু মসজিদটা সুন্দর করলে হবে না ওই মসজিদে যারা সলাত আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়া লাগবে বাংলাদেশে মসজিদ জুমার নামাজের জন্য ভেঙ্গে দুই তালা তালা করা হয় ওয়াজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না কথা বলেন কথা বলেন এমন মসজিদ আছে মজিম একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে এরকম মসজিদ আছে না ওই জন্য আমি আমার ওয়াজে বলি এদেশে নামাজি আছে পাঁচ রকমের পাঁচ ধরনের নামাজি পাঁচের সাতের খাতের কথা কয় না না বুঝলেন তো নিয়মিত যারা পাঁচ শক্ত সোলাদ আদায় করে এরা হলো নির্ভেজাল খাটি মমিন এরা হলো অরিজিনাল মমিন বলেন বলেন আল্লাহ মানে নিয়মিত পাঁচ শক্ত সোলাদ যারা আদায় করে এরা হলো খাটি মুসলমান পাঁচোত্ত সলাদ এটা রবের বাধ্যতামূলক অর্ডার নিজেকে দাবি করলে অবশ্যই আল্লাহর বিধান পাঁচোয়াক্ত সলাদ আপনাকে আদায় করতেই হবে করতেই হবে করতেই হবে আপনি মুসলমান আপনার কাছে যদি নামাজের ওয়াস্কর লাগে আর সেদি দুঃখ আসে নাকি হে ভাই কথা বলেন একাল মসজিদের পাশেই বাড়ি কপাল পর আজান হয় ওই আজান শুনে উঠে কম্বলের ভিতর থেকে বের হয়ে পেশাব করে আবার কম্বলের ভিতরে ঢোকে হজুর কি তো পেশাব করে যেন ডাক দিছে আসে না নাই কি চাচা মিথ্যা কথা মসজিদের সাথেই বাড়ি নামাজে আসার ভাগ্য হয় না আর উত্তর থেকে কত মানুষ হাঁটতে হাঁটতে অন্ধকারে উষ্টা খায় পরে পরে মসজিদ আসে আর মসজিদের সাথেই দেওয়াল হজুর সুরে তিলাবত করলে ওই ঘর থেকে শুনতে পারে আর কপাল পরা মসজিদে আসে না এই কথা বলেন শোনো তাহলে নিয়মিত যারা পাঁচ অক্ত সলাত আদায় করে এরা হলো খাঁটি মমিন সাত দিন পরে পরে জুমার সলা আদায় করে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা বুঝলেন না সাত দিন পরে পরে জুমা পড়তে যায় আর টাইসে ধুলে দেখে বলে হ্যাঁ এই যে ধুলে বেতনটা না হালাল করেন খাচ্ছেন আর বলার মতো মোটা হচ্ছে এই যে কি ধুলেন আচ্ছা মসজিদে ধুলে পরিষ্কার দায়িত্ব কি হুজুরি রাখা কথা বলেন না কেন এই ব্যাটা মসজিদে ধুলে ওই রকম না নাই যা মসজিদে ধুলাটা পলিশ করো করো আল্লাহ তোমার অন্তরে ময়লা দূর করে দিবে কথা বলে ঠিক বিশ্বনবী এক জায়গায় গিয়ে সলা আদায় করলেন নতুন একটা কবর মসজিদের পাশেই আল্লাহ রসুল কবরের দিকে বললেন ও আমার সাহাবিরা তোমরা কি জানো এই কবরে থাকা ব্যক্তিটা জাননা সাথে নিয়ে বইলেন একটু জোরে বললেন সোভান আল্লাহ আমার সাহাবাই গ্রাম জিজ্ঞাসা করলেন গো এই ব্যক্তি এমন আমল করেছে যার কারণে আল্লাহ তাকে জান্নাত দিল নবী আমার ডেকে বলে সাহাবিরা শোনো এই ব্যক্তি নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত আল্লাহর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো এই জন্য আল্লাহ তালা খুশি হয়ে আমলের কারণে তার কবরটা জান্নাতের বাগান বানিয়েছেন বলুন সোবাহান আল্লাহ মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ যদি তারে জান্নাত দেয় সেই মসজিদ মাঝে মাঝে পরিষ্কার করা দরকার আছে না না তাহলে সাত দিন পরে পরে খালি জুমার দুই ডাকাতের সালাম ফিরাইতে দেরি আসসালামু আলাইকুম আসসালাম মসজিদের বাইরে আর পা যেতে দেরি নাই কথা কর শূন্য তো পরে না সালাম ফিরান এদিক সালাম ফিরাইতে দেরি মসজিদের বাইরে পা রাখতে দেরি নাই ওই যে সুন্নত না পরে বাড়ির গেল অবশ্য বোক ছাতে নিয়ে যা পরে পরে সুন্নত না এই ছেলে দুই রাখাত ফরজ পড়লি সুন্নত পড়বি না কেন পড়লি না তোরা বল আরে সাসা মুনাজাত পরে সুন্নতটা পড়লো না সেই কথা আগে কর কথা কর মনে আজাক ওর মন চাইলে করবে না চাইলে না করবে এটা নামাজের অংশ না কিন্তু মনে আজাদ করবে কারা যারা পাপ অনেক পাপ করেছে আমার গুনাস অপরাধ আছে আল্লাহর কাছে তো চাইতে হবে না চাইলে কি আল্লাহ দেবে তা আর যারা মনে করেন গুনাই নাই অপরাধী নাই ওই ক্ষমা হাত তুলবি কে ও লতিফ সিদ্দিকীর ছোট ভাই লতিফ সিদ্দিকীকে বলল না আমি আল্লার কাছে কেন পাপের জন্য ক্ষমা চাইবো আমি তো পাপই করি তো যাদের পাপ নাই তারা আবার কিসের মনে করবে হ্যাঁ কথা করে না আল্লাহর কাছে সাওয়ার দুইটা সিস্টেম হয় মুনাজাত না হলে সিজদা দিয়ে কথা বল তাহলে যারা মুনাজাত করে না অবশ্য তারা সিজদার মাধ্যমে চায় এখন কে কেমনে চাই কেমনে বুঝব না এগুলো নিয়ে ছোটখাটো বিষয় না দণ্ড করবেন না আমিন দল্লিন না সল্লিন আসে না জোরে নবীতে না বুকে এগুলো নিয়ে দণ্ড করে নবী নুরের তরি মাটি তরি এলেন আমরা দণ্ড করি আর জালেমেরা টিকে থাকে সিয়েনি ঠিক ঠিক জাগামত জানলে দণ্ড নিয়ে লাভ নাই কথা বল আপনার জাগা মতো খুঁজে পাওয়া যায় না আপনি খালি মিলে কেমনে বসে আছে পরে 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 সমস্যা কি পরে পরে চলেন না জাগা মতো ইসলামকে প্রতিষ্ঠিত করি সবাই মিলে কথা কন রাগ করেন নাকি তাহলে সাত দিন পরে পরে জুমার নামাজ পরে যারা লাইফ সাপোর্টে বেসে থাকা মুসলমান তারা হঠাৎ করে শুনবেন মসজিদের মাইকে ফজরে পরে এলান হয় এই গ্রামের উমুক ব্যক্তি মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে এলাকার সব লোকজন চলে আসে ওই গ্রামের আপনার বন্ধু ডেকে বলে এ বয়ে ওদের উত্তর পাড়া মারা গেছে গত দুই দিন আগে মোকামতলা চা খালেম একসাথে বিলটাও দিবে দিল না কয় ভাই আমি বিল দিই ইস সেই লোকটা মারা গেছে বাইসে থাকলে আরো দশ দিন চায়ের বিল দিত কথা কন বোক বলতেছে তাড়াতাড়ি পাঞ্জাবি ধুয়ে দিয়ে জানা যায় যাওয়া হলে ওর উদ্দেশ্য হল জানাজা পড়া জহর পড়া না কথা ক এবার জহরের নামাজে রাজান হয়ে গেছে তো মসজিদে যা দেখে হুজুর জানাজা নামাজে দাঁড়িয়ে গেছে না জহর আগে জহর তারপরে তো জানা কথা কয় না তখন বলতেছে যেহেতু জানাজা পড়তে আসলাম তাহলে জহরটা পড়ে নেই আল্লাহ একবার।। ওর নিয়ত হলো জানাজা পড়া জহর পড়া না পরিস্থিতির কারণে বাধ্য হয় সেদিন জহর পড়েছিল কথা কয় না মাঝে মাঝে দেখবেন এরকম লোক দেখানো নামাজি বিয়ে বাড়িতে বেড়াইতে থেকে হঠাৎ করে বিয়ে হাজি মানুষ আজান দিছে কয় বিয়ে নামাজে গেলাম তখন বলতেছে আমরাও পড়ি বিয়ে মাঝে মাঝে কথা ক। মানে এটা বাধ্য হয়ে পড়ে পরিস্থিতি তাকে বাধ্য করে নামাজ পড়তে নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াতে গেলে শাশুড়ি বলে যাও বাবা যাও মসজিদে যাও মানুষ বলে অমুক একটা ভালো জামাই পাশে যাও বাবা যাও শাশুড়ি কথা শুনে মসজিদে যায় মকবি আছে না নাই এই বাজান গো আমার মন খারাপ করবেন না এই বাদ ভালো করে বোঝান মানুষ মারা গেলে জানা যা পরে যারা এরা হলো খাটের মুসল্লি হজুর যখন দাঁড়িয়ে বলে করলো না সিং যাই কাতুল মাউ সবাইকে মৃত্যুর সাদ গ্রহণ করা লাগবে ভাই আজকে এই ব্যক্তির জানা কালকে আপনার পরশুদিন আমার দুনিয়ার থাকার জায়গা না সবাইকে মৃত্যুর সাদ গ্রহণ করা লাগবে হজুর আর শুনে আফসোস করে আর বলে ঠিক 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 কবরে মাটি দিয়া বাড়িতে আসাও শেষ সমস্ত ওয়াজ নসিহত সব শেষ হয়ে গেছে কিন্তু ওই মাটি দেওয়ার আগে এমন আফসোস এমন অনুশোচনা সিহারের মধ্যে এমন চিন্তার সাপ মনে হয় আজকে থেকে ওই লোক আর নামাজ ছাড়বে না কি ভাই কি হুজুরও বলে ভাই বলেন আজ থেকে কারা কারা নামাজ পড়বেন এ হাত তোলার বেলা আছে গো বাঙ্গালি ওয়াদা দিতে মিস করে না আমল করুক আর না করুক করে করলেই আমার কি এইবার শোনেন দুই ঈদের নামাজ পড়ে যারা ঠাটের মুসল্লি তারা নতুন একটা পাঞ্জাবি কিনে বউ কাছে বলে বগুড়া নিউ মার্কেট থেকে কিনছি দেখ তো সোনা কেমন লাগে বলে তুমি আমার গরিবের সাকিব খান ভালোই লাগতেছে কথা কয় না কে দোস্ত বন্ধু বান্ধব সবাইকে দেখায় হুজুরের কাছে যা বলে হুজুর ঈদের নামাজ পড়া পরে আসেন না একটু আলেমদের সাথে কোলাকুলি করি আপনাদের দেখলেই ভালো লাগে এমন একজন বাজান ভরিওয়ালা আমার সাথে কোলাকুলি করতে আসছে বিশাল বড় ঘড়ি ছাব্বিশ মাসের কম হবে না আমার নিয়ে যখন বুকে টানতে চাই আমিও বুকে যেতে চাই কিসের কোলাকুলি মাঝখানে পেট ব্যারিকেড কোলাকুলি তো হয় না মাঝখানে পেটা পেটি কথা কন এ ভাইয়ের আমার কোলাকুলি করে হুজুর তখন কানের মধ্যে নিয়ে বলে ভাই রোজা কয়টা তিরিশটা না উনত্রিশটা বলে হুজুর একটা রোজাও রাখিনি রোজাও রাখিনি তারা বিহু নি কিন্তু ইফতার খাওয়া মিস করিনি আমিও খাইছি হুজুর মাঝে মাঝে অমুসলিমদেরকে দাওয়াত দিয়ে ইফতার খেলেছি এরকম নামাজই আছে না না এরা হলো দুই ঈদের নামাজ পড়ে এরা হলো কি ঠাটের মুসল্লি ভাবের মুসল্লি কথাকে বোঝেন এদিক খেয়াল করেন নির্বাচনের আগে মাথায় টুবি মুখে দাড়ি গায়ে লম্বা পাঞ্জাবি লাগায়া হাজির হয় যারা ভোটের মুসল্লি তারা হঠাৎ করে বক্তব্য দিতেছে ভাইয়ের আমার আগামীতে যদি আমাকে নির্বাচিত করতে পারেন গ্যাস দেব বিদ্যুৎ দিব উন্নয়নের জ্বরে ভাসিয়ে ডুবিয়ে মারব ইনশাল্লাহ কথা কয় না এখনকার নেতাদের কথা না ওই পাঁচে আগস্টের আগে এখনকার নেতারা সব আল্লাহর কম বেশি সবাই নামাজ পড় কথা কয় না ওদের কথাই বলতেছি আর করেন যখন মাইকে আজান হয় আল্লাহ আকবর আল্লাহ আকবার নেতা তখন বলে ভাই আমি মুসলমান এখন কোনো কথা হবে না চুপ সমাবেশ চলাকালীন আজান হলে নেতা বক্তব্য বন্ধ রাখে আজানের সময় বক্তব্য বন্ধ রাখে কিন্তু নামাজ পড়ে না কথা কে নামাজ পড়ে এখন যদি আপনার আমার চরিত্র যেমন নেতাও তো চের হবে আমার শুনে যদি কালকে যা বলেন এই বললাম রব্বানি হুজুর বলল সুরাত তাহারিমের ছয় নাম্বার আয়তে আল্লাহ বলেছে হে ইমানদারগণ নিজেরাও জাহান আগুন থেকে বাঁচো তোমার আহাল পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো এবার যা মসজিদে যা এখন আপনি যদি নামাজ না পড়িয়ে আপনার ছেলেকে মসজিদে যাইতে বলেন তখন ছেলে কি করবে আব্বা তুমি নামাজ পড়ো না আমার বলো কেন তার মানে বাবার আগে নামাজি হয়ে তারপরে ছেলের কাছে নামাজের ওয়াজ করা লাগবে তো নেতার উচিত আগে নামাজি হয়ে জনগণকে নামাজের দাওয়াত দেওয়া কথা বলেন ঠিক কিনা রাগ করিয়ান না আমরা আগে নিজে আমল করব তারপরে মানুষকে বলবো আমি হুজুর ওয়াজ করতেছি আমি যদি নামাজ না পড়ি আমার ওয়াজে মানুষ কি নামাজি হবে তার মানে ওই আমলটাকে আমার ভিতরে থাকতে হবে আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন এটা জোরে বলেন আমি এই জন্য ভাইয়েরা আমার আমরা বলতে চাই সেজুনারি ইমানদার দরকার নেই বারো মাসে যেন আল্লাহ আপনাদেরকে ইমানদার বানায় দেয় এই জন্য নির্বাচনের সময় মাথায় টুপি পরে হাজির হয় যারা এরা হলো ভোটের মুসল্লি মানে দেখবেন ওই সময় হঠাৎ করে আজান হয়ে গেলে নামাজ পড়ে বাধ্য হয়ে পরিস্থিতির কারণে ভোটার দুই সারটায় ভোট বেশি পাওয়ার জন্য এরা হল ভোটের মুসল্লি আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম আচরণ থেকে বিরত থাকার দান করেন এটা সিল্লা বলে আমিন আরেকটু জোরে বলেন আমিন তাহলে পাঁচের মুসল্লি সাতের ঠাটের সব বুঝছেন তো ইনশাআল্লাহ আমরা কোনটা হব পাঁচের জোরে বলেন আমরা কোনটা হব পাঁচের মুসল্লি হিংসা হিংসা আল্লাহ দুই নাম্বার হলো ওয়ানহার ওয়ানহার মানে কুরবানি করা নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশু বাচারণকে আচরণকে কুরবানি করা শহীদ আবু সাইদের মতো দেশের জন্য কুরবানি হওয়া মুক্তের মতো কুরবানি হওয়া নিজের জান মাল অর্থ সময় সবকিছু কুরবানি হবে একমাত্র কার জন্য আল্লাহ ওয়ানহার মানে কুরবানি করা শুধু গরু ছাগল জবাই করা না আমরা সাতজন একটা গরু ভাগে কিনি চারজন দড়ি ধরে টানি পিছন থেকে তিনজন ঠেলি এমন একটা গরু যেই গরুর ওপরে বয়স্ক বয়স্ক ভাতা ওয়াজিব দুর্বল গরু ভাই হাড় হাড্ডি সব দেখা যায় কুরবান স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই কোলে করে নিয়ে যায় হুজুর বলে চাষা এই গরু জবাই করলে হবে না কয় না হুজুর জবাই করেন ভিতরে বস্তু সেট করা আছে। এরকম দুর্বল গাবি জবে গেলে হবে না আল্লাহ কি বলেন তার সর না দিদিন চমৎকার হুষ্ট দেখতে সুন্দর একটা পশু জবাই করতে হবে কথা বলে ডেকে না শোনেন কুরবানির ওয়াজ আমি করবো এটা আপনাদের মসজিদের হুজুর কবি আমি শুধু আপনাদেরকে তিনটা জিনিস বলে যাই এক নাম্বার যারা কুরবানি দিবেন নিয়তটা সই হওয়া লাগবে ইন্নামালা আমালু নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের ওপরে নির্ভরশীল অনেক মা বাবা বলে হ্যাঁ কুরবানি না দিলে ছেলেমেয়ে মানুষের গোস্তুর দিকে তাকা থাকবে অতএব কিস্তি তুলে হলেও দেব আপনার কুরবানি হবে না জামাইবাড়িতে বাড়িতে গোস্ত পারানো আশায় এইরকম ধান্দায় কোরবানি দিলে হবে না আরে ভাই কুরবানি তো দিচ্ছেন আল্লাহর জন্য জবাই করে তো ছেলে মেয়েরই খাওয়াবেন আত্মীয় স্বজনকে দেবেন গরিব দুঃখীকে দিয়েই তো খাবেন আগে খাওয়ার নিয়ত কা কোরবানি মানে ত্যাগ করা স্যাক্রিফাইস করা বিলিয়ে দেয়া বন্টন করা উৎসর্গ করা ভোগের নাম কুরবানি নয় ত্যাগের নাম হলের মুখে হাসি ফুটানোর নাম হলো কোরবানি কথা ক্লিয়ার না ভেজাল আছে তাহলে এক নাম্বার নিহজ সই আল্লাহর জন্য কোরবানি দুই নাম্বার হল ইনকাম ডবই দেওয়া লাগবে সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা দিয়ে কোরবানি দিলে হবে না হালাল উপার্জনের হালাল অর্থ দিয়ে কুরবানি দিতে হবে আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন বলুন আল্লাহ তিন নাম্বার নম্বর হার আগে সলা তাদায় করো রবের জন্য এরপরে কুরবানি করো রবের জন্য তাহলে আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো সকাল নয়টায় বিরাজ করে দড়ি ধরে বসে আসেন ফজরের নামাজও নেয় ঈদের নামাজও নেয় খালি গোস্ত খাওয়া হবে ভাই এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ যেন হেদায়েত দান করেন আপনার শোনেন আপনার নিয়ত যদি সই হয় টাকাটা যদি হালাল হয় নামাজি হয়ে যদি কুরবানি দেন দশ হাজার টাকার একটা ভেড়াও যদি দেন বিশ হাজার টাকার একটা ছাগলও যদি দেন আপনার ওই নিয়ত সই টাকাটা হালাল ওই ছাগল ভেড়া রক্ত জমিনে আগে আরো সেই মালিক কাছে কবুল হয়ে যাবে কারণ আল্লাহ বলেন বলে বান্দা কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না আমি দেখি তোর অন্তরে তাকোয়া কথা কয় না অন্তরে যেইটা আছে আল্লাহ সেইটাকে কবুল করবেন তাহলে লোক দেখানো কোরবানি করব না অনেকে বলে গ্রামের সেরা দিলাম গল্প ফাটাই দরকার নাই ভাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ দেওা তৌফিক দিন কত দাম হয়েছে ঠকছেন না দিচ্ছেন এগুলো কখনো কল্পনাও করবেন না আল্লাহ জানা হেদায়েত দান করেন আর কথা বলার ছিল ওই ওইদিকে আরে জামুনা তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন না শানিয়া কহুয়াল আবো তার আল্লাহু আকবার আমার আল্লাহ ডেকে বলে নবী যারা ফ্র্যাঙ্কেলেস করার বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী এই পৃথিবীর জমিন থেকে আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ উঠিয়ে নিলাম কষ্ট মনের মধ্যে নেবেন না নবী এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করা আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানির সন্তান পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে ওই আবুল বা সাইবা ওদের কথা শুনে আপনি মন খারাপ করবেন না ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না নবী আপনার ছেলেগুলোকে কষ্ট মনের মধ্যে নেবেন না এই পৃথিবীতে আপনাকে মহাব্বত করার আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি পাঠাবো বর্তমানে পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ এর মধ্যে দুইশো কোটির উপরে মুসলমান আমরা সবাই নবীজিরুহানির সন্তান নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মনাফিক নবীজির দুশ্মন বলেন আল্লাহ আকবার। ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রসুলের কাটুম প্রদর্শন করে নাকটা ভ্যাগা করে দিয়া মুখে কয়েকটা দাঁড়ি লাগা বল ইনি মোহাম্মদ জোরে কন্যা মোহাম্মদ মানে প্রশংসিত ওরা যে নবীর কাটুম বানায় আমার নবী কি দেখতে কাটুমের মতো এই পৃথিবীর সব চাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুল্লাহ সল্লাই যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ও ইন আলা আল্লাহ আল্লাতালা জানিয়ে দিলেন অভিজিৎ আপনি বলেন বহুত পবিত্র মহান চরিত্রের অধিকারী আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় দাঁড়িয়ে কেউ যদি চামচ দিয়ে পানি ছেঁচা শুরু করে আপনারা কি বলবেন লোকটা পাগল কোনো না কোন দিন হয়তো বা চামচ দিয়ে আটলান্টিক মহাসমুদ্রের পানি শুকানো সম্ভব হলে হতেও পারে কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না কারণ এর কোনো কুল কিনারা নাই বলুন সোবাহান আল্লাহ যে নবীতে

পাবেন তুমি ম্যারাডোনার নাম নিয়ে দশ নম্বর জার্সি পরো মেসির নামে দশ নম্বর জার্সি পরো আর্জেন্টিনাকে ভালোবেসে পতাকা লাগাও এ যুবক নবী মোহাম্মদকে ভালোবেসে মুখে কেন দাড়িটা রাখলা না কেন লম্বা জুব্বাটা পড়লা না কেন কোরআন পড়লা না কেন হাদিস পড়লা না কেন জীবনটা নবী এবং সাহাবীদের মতো সাজাইলা না কবে বুঝবা কবে বুঝবা মেসি খ্রিস্টান পরে অনুসরণ করলে ও জাহান নামে তুমিও ও জাহান নামে আলেমদের কথা ভালো লাগে না ভালো লাগবে সেই দিন কবরে মাটি চাপ দেবে কবর ই যদি দের কথা শুনে মসজিদে যাইতাম কোরআন পড়তাম আমলের জিন্দিগি করতাম ইস তাহলে আজকে কবরে এই শাস্তি হইতো না এই আজাব হইতো না আপনি কেমনে পারেন এত ওয়াজ এত নসিহত এত বয়ান এত বোঝান কেমনে পরিবর্তন হবেন বাজান কোন ভাষায় বললে আপনি বুঝবেন বলেন তো নবীকে গালি দিচ্ছ কারা জানেন শোনেন শোনেন দুই মিনিটে বলে দিই কষ্ট হচ্ছে নাকি আপনাদের ভাই দোয়ার দিকে যাবো আমার স্যার আছে সার পরীক্ষা দিয়ে আসছেন আমি আপনার কখন থেকে খুঁজতেছি সার প্রোগ্রামে আসি আপনাকে না দেখে আমার সার অনেক ব্যস্ত মানুষ আপনারা জানেন উনি রাজশাহী থেকে ছিলেন পরীক্ষা দেওয়ার জন্য স্যার এসেছেন আলহামদুলিল্লাহ স্যার দোয়া করব তার আগে তো জি জি আরে কথা বাকি আছে তো শেষ করে দিচ্ছি না হ্যালো বলবো বলবো নবীকে গালি দিত অলিদ বিন মুগিরা অকাত্ত বিশ্ব নবীকে গালি দেয় আল্লাহ তালা সহ্য করলেন না এতে কারিমা নাজিল করে জানায় দিলেন উতুল্লিম লিম্বা দাদা আলী জানিম নবী গো এই অলিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচহীন যারো সন্তান এর জন্মে ঠিক নাই নবীকে গালি দিবে যারা অবৈধ যারো সন্তান তারা এইদিক শোনেন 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 দুই মিনিটে কথাটা বলে যায় শোনেন না শোনেন এইবার অলিদ বিন মুগিরা নবীকে ডেকে বলে নবী এত বড় কথা আমার জন্মের ঠিক নাই আপনি থাকেন আমি বাড়িতে যাই ছেলেটা বৈধ নবৈধ জানেকে ফ্যাক্টরির মালিক তার মানে তার মা এইবার তার মায়ের নাম ছিল ঝরনা যা বলে মা করবি না কোনো তালবাহানা নবী আমাকে বলেছেন আমি নাকি সন্তান আমার নাকি জন্মের ঠিক নাই বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে ভালো করে দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গভীর মনে